শুরু হলো পাণ্ডবেশ্বর বিধানসভার 60,000 মায়েদের হাতে বস্ত্র বিতরণ কর্মসূচির সূচনা। মঙ্গলবার দুপুরে বহুলা স্কুল মাঠে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় বস্ত্রদান শিবির। শিবিরে উপস্থিত ছিলেন এলাকার তৃণমূল বিধায়ক narendranath chakraborty, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অনুভা চক্রবর্তী, দলের পাণ্ডবেশ্বর ব্লক সভাপতি কিরীটি মুখোপাধ্যায়, বীর বাহাদুর সিং সহ অন্যান্য ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। পাণ্ডবেশ্বর বিধানসভার 12টি পঞ্চায়েত এলাকার মায়েদের হাতে পুজো প্রাককালে শাড়ি তুলে দেওয়া হবে। আজ বহুলা পঞ্চায়েতের প্রায় 5500 জন এবং দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা পঞ্চায়েত এলাকার 5000 জন মহিলার হাতে পুজো উপলক্ষে নতুন বস্ত্র উপহার দেওয়া হয়। এ প্রসঙ্গে বিধায়ক narendranath chakraborty জানান, এটা নতুন কিছু নয়, প্রত্যেক বছরের ন্যায় এবছরও পাণ্ডবেশ্বর বিধানসভার সকল মায়েদের হাতে নতুন শাড়ি তুলে দেওয়া হবে। তারই শুভ সূচনা হলো আজ থেকে। শাড়ি দেওয়াটা বড় কথা নয়, আমাদের ডাকে সাড়া দিয়ে প্রত্যেকটা মা আসেন, এটাই বড় কথা।
এসেছেন, এটা বড় জিনিস। আপনারা যে আমাদের ডাকে সাড়া দিয়ে হাজারে হাজারে মানুষ এখানে জমায়েত হয়েছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। এই যে মায়েরা এখানে হাজার হাজার জমা হয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি তাদেরকে প্রণাম জানাই, তাদেরকে জোহার জানাই, তাদেরকে সালাম জানাই, তাদেরকে নমস্কার জানাই। আর এই বলে আপনাদের স্তুতি করি, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমি বীরবাহাদুরকে বলেছিলাম, আমাদের দেশ হলো মাতৃতান্ত্রিক সমাজ। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে মা আমাদেরকে পৃথিবীর আলো দেখিয়েছে। তারপর সারাটা জীবন মা তার আঁচলের তলায় আমাদেরকে বাঁচিয়ে রাখেন, আমাদেরকে আগলে রাখেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যান। তাই দুর্গাপূজার প্রাক্কালে মৃন্ময়ী মায়ের পুজো শুরুর আগেই আজ থেকে পাণ্ডবেশ্বর বিধানসভায় শুরু হলো চিন্ময়ী মায়েদের পুজো বসন পরো মা।
মা, আপনারা জানেন যে বাংলার আরেক মা, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি প্রতিবাদের লড়াইয়ের মুখ, যিনি অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠার সুর, যিনি মানুষের পাশে দাঁড়িয়ে থাকা মানুষের উন্নয়নের দূত, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এই বন্যাক্লিষ্ট বাংলায় প্রথম এসেছিলেন দক্ষিণবঙ্গে এবং পরে এখন আছেন উত্তরবঙ্গে, বন্যার্ত মানুষদের পাশে থেকেছেন। আমাকে জিজ্ঞাসা করছিলেন যে পুজোর আগে তোর বিধানসভায় কিছু কিছু মায়েদের হাতে চেষ্টা করবি শাড়ি তুলে দিতে, নতুন শাড়ি। আমি বলেছিলাম যে টিম পাণ্ডবেশ্বর, এই যে মঞ্চে যারা আছে, এই শাড়ি বিলির পেছনে প্রত্যেকের অবদান আছে। বীরবাহাদুর যদি 1000 শাড়ি জোগাড় করেছে, কিরীটিও 2000 শাড়ি জোগাড় করেছে। অতনু দেখলেন, বললেন প্রকাশ্য সভায়, আমি দেখলাম বৌদিও হাততালি দিচ্ছিল। ভাবেন যে আমি অপমানিত হয়েছি, শাড়ি থাকবে, সবাইকে শাড়ি দেবে, দরকার হলে আরো শাড়ি নিয়ে আসবে। মায়েদের পুজো শুরু হলো পাণ্ডবেশ্বরের বুকে, আজকে আমাদের মাতৃবোধন। তাই আমি বলবো, আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে আছেন, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে।
Bureau report, Bharat Mukh.